আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। রহমত, মাগফিরাত ও নাজাতের পর খুশির বার্তা নিয়ে আসে একটি মহা উৎসব। অনাবিল আনন্দ উল্লাসের মধ্য দিয়ে উদযাপিত হয় মুসলমানদের অন্যতম প্রধান ধর্মীয় উৎসব ঈদ উল ফিতর বা রোজার ঈদ। এই ঈদ মুসলিম উম্মাহর জন্য জাতীয় একটি উৎসব। তাই বছর ঘুরে এই দিনটি কবে আসবে তা জানতে সকলেই আগ্রহ প্রকাশ করে থাকে। এই জন্যই আমি আজকের ভিডিওতে আপনাদেরকে জানাতে যাচ্ছি দুই হাজার ছাব্বিশ সালে পবিত্র ঈদ উল ফিতর রোজার ঈদের সঠিক তারিখ কিবারে অনুষ্ঠিত হবে, আরবি, বাংলা, ইংরেজি তারিখ সহ বিস্তারিত জানিয়ে দেব। শুরু থেকে শেষ পর্যন্ত ভিডিওটি দেখার জন্য অনুরোধ করছি। দুই হাজার ছাব্বিশ সালে পবিত্র ঈদ উল ফিতর অনুষ্ঠিত হবে একুশে মার্চ রোজ শনিবার। প্রিয় দর্শক, আমি আবারও বলছি, একুশে মার্চ রোজ শনিবার, বাংলা সাত চৈত্র চোদ্দোশো বত্রিশ, আরবি পহেলা শাওয়াল চোদ্দোশো সাতচল্লিশ। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই একটি লাইক, কমেন্ট, শেয়ার করবেন।